ইসলামের বিরুদ্ধে কেউ কথা বলে রাজপথে দেওবন্দি মাদ্রাসা, আল্লাহর বিরুদ্ধে কেউ কটূক্তি করে রাজপথে দেওবন্দি মাদ্রাসা, ফতোয়ার বিরুদ্ধে কেউ কথা বলে রাজপথে দেওবন্দির মাদ্রাসা, ইসলামকে নিয়ে কেউ কটাক্ষ করে রাজপথে দেওবন্দি মাদ্রাসা, ওলামায়ে কেরামের হাতে হাত করা পড়ায় রাজপথে দেওবন্দি মাদ্রাসা, শাহবাগে নাস্তিকতাবাদের অভ্যুত্থান হয় রাজপথে শাপলা চত্বরে তাজা রক্ত ঢেলে এই কথা প্রমাণ করা হয়েছে দেশের জন্য, ইসলামের জন্য সবচেয়ে নিরাপদ রক্ষাকর্মী এদেশের দেওবন্দি মাদ্রাসা। জোরে বলেন ঠিক না ব্যাঠিক? কওমী মাদ্রাসার বাড়ি কোথায়? আমি আপনাকে দুইটা উত্তর দেব। একটা উত্তর হলো কওমী মাদ্রাসার প্রথম বাড়ি হলো ভারতের উত্তর সাহারানপুরের দেওবন্দ নামক স্থানে। এই কারণে আমাদেরকে বলে দেওবন্দি মাদ্রাসা। জোরে বলেন ঠিক না বেঠিক? চাচারা, খালুরা, মামারা, ফুফারা তারা স্কুল কলেজে পড়েছেন, জিজ্ঞেস করে বাবা কি পড়ো? বলি না হুমির পড়ি। বুঝে না। কি পড়ো? হাফতম। হুম, বাংলায় বলো। আরে আমি তো বাংলায় বলতেছি, আমি কি আরবিতে বলতেছি নাকি? কি পড়ো? মেশকাত পড়ি। বাংলায় বলো। তো বলি যে আমি মেশকাত পড়ি, এক বছর পরে দাওরা তাকমিলুল হাদিস, তাও বুঝে না। কো তোমরা তো দেওবন্দি মাদ্রাসা, এগুলি বুঝি না। কথা ঠিক আছে, আমরা দেওবন্দি মাদ্রাসা। আমাদের একটা ঠিকানা হলো দেওবন্দি। আজ থেকে দেড়শো বছর আগে আঠারোশো ছেষট্টি সালে কাসেমুল উলুম ওয়াল খায়রাত আল্লামা কাসেম নানুতবী রহিমাহুল্লাহ তিনি ভারতের উত্তরপ্রদেশের সাহারানপুরের দেওবন্দ নামক স্থানে তিনি একটি মাদ্রাসার ভিত্তি স্থাপন করেছেন। সরসপুরের বন্ধুরা, গোটা এলাকা জুড়ে আপনাদের দেওবন্দি সন্তানেরা মাথা উঁচু করে গোটা পৃথিবীতে তাদের সুনাম আর মর্যাদার সাথে আলো বিকিরণ করে আসছেন। আপনারা কেউ তাদের ভাই, কেউ তাদের চাচা, কেউ তাদের বন্ধু, কেউ তার প্রতিবেশী, কেউ তার শুভাশিস, কেউ তার শুভার্থী, কেউ তার শুভাকাঙ্ক্ষী। একটু শুনে রাখবেন, আজ থেকে দেড়শো বছর আগে আঠারোশো ছেষট্টি সালে ইমামুল কাসেমুল উলুম ওয়াল খায়রাত আল্লামা কাসেম নানুতবী রহিমাহুল্লাহ তাআলা দেওবন্দের মধ্যে যে ইট গেড়েছেন, এটা কোনো বিল্ডিং এর ইট ছিল না, এইটা একটা আদর্শের ইট ছিল, এটা একটা জাতি সত্তার ইট ছিল, এটা একটা জাতি সত্তা নির্মাণের প্রথম ধাপ ছিল। জোরে বলেন ঠিক না ব্যাঠি? এই কারণে বাবুনগর মাদ্রাসায় যাবেন মেন রোড থেকে দশ কিলোমিটার ভিতরে, হাটহাজারী মাদ্রাসায় যাবেন শহর থেকে আধা ঘন্টা লাগে, যিনি মাদ্রাসায় যাবেন সেই কর্ণফুলী নদী পার হয়ে এক ঘন্টার পথ, পটিয়া মাদ্রাসায় যাবেন, চট্টগ্রাম ছাড়িয়ে কক্সবাজার পথে বহু দূরে দূরে মাদ্রাসা, কোনোটা বনে কোনোটা জঙ্গলে। উজানি মাদ্রাসায় যাবেন, জঙ্গল কেটে মাদ্রাসা প্রতিষ্ঠা করা হয়েছে, কিন্তু এটা দেওবন্দি মাদ্রাসা। যত ভিতরে যান সমুদ্রের পারে দেওবন্দি মাদ্রাসা, নদীর পারে দেওবন্দি মাদ্রাসা, জঙ্গল কেটে সাফ করে প্রতিষ্ঠা করা হয়েছে দেওবন্দি মাদ্রাসা, অনবদ জায়গা আবাদ করা হয়েছে দেওবন্দি মাদ্রাসা। পাওয়ার কতটুকু দেখুন, ইসলামের বিরুদ্ধে কেউ কথা বলে রাজপথে দেওবন্দি মাদ্রাসা, আল্লাহর বিরুদ্ধে কেউ কটূক্তি করে রাজপথে দেওবন্দি মাদ্রাসা, ফতোয়ার বিরুদ্ধে কেউ কথা বলে রাজপথে দেওবন্দির মাদ্রাসা, ইসলামকে নিয়ে কেউ কটাক্ষ করে রাজপথে দেওবন্দি মাদ্রাসা, ওলামায়ে কেরামের হাতে হাত করা পড়ায় রাজপথে দেওবন্দি মাদ্রাসা, শাহবাগে নাস্তিকতাবাদের অভ্যুত্থান হয় রাজপথে শাপলা চত্বরে তাজা রক্ত ঢেলে এই কথা প্রমাণ করা হয়েছে দেশের জন্য, ইসলামের জন্য সবচেয়ে নিরাপদ রক্ষাকর্মী এদেশের দেওবন্দি মাদ্রাসা। জোরে বলেন ঠিক না ব্যাঠিক? এটা হলো আমাদের দুই নম্বর পরিচয়। তিন নম্বর পরিচয় আমি আপনাদেরকে বলি। আমাদেরকে লোকে জিজ্ঞেস করে হুজুর থাকেন কোথায়? বলি ঢাকায় থাকি। আচ্ছা, বাড়ি কোথায়? বলি ব্রাহ্মণবাড়িয়া। প্রথম পরিচয় হলো আমাদের দেওবন্দ। আপনি বলতে পারেন যে আমাদের বয়স দেড়শো বছর দেওবন্দ থেকে শুরু। আরেকটা পরিচয় হলো শুধু দেওবন্দ থেকে আমাদের সূচনা নয়, ইসলামের আগমন যেদিন থেকে, কোরআনের আগমন যেদিন থেকে, আমার নবীর নবুয়তের সূচনা যেদিন থেকে, আমার রসুলের রেসালাতের সূচনা যেদিন থেকে, আমাদের মাদ্রাসার সূচনা সেদিন থেকে। জোরে বলেন ঠিক না ব্যাঠিক?